মেকার কমিউনিকেশন প্রেজেন্স মতিঝিল থেকে অনুষ্ঠানে ইফতেখার আলম আপনাদের স্বাগত জানাচ্ছি। ব্যবসা বাণিজ্যের নানা দিক, ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠান বিভিন্ন বিষয় নিয়ে সপ্তাহের 5 দিন রবি থেকে বৃহস্পতি দুপুর 1:30 থেকে 2টা পর্যন্ত আপনাদের সাথে থাকে আমি। আমার সাথে থাকেন একজন বিশেষজ্ঞ, যিনি তার মতামত এবং বিশ্লেষণ এ বিষয়ে আপনাদের সামনে তুলে ধরেন। দর্শক, আজকে আমাদের বিষয় হচ্ছে বাংলাদেশের গার্মেন্ট এক্সেসরিজ ব্যবসা। এ বিষয়ে কথা বলতে আমাদের সাথে উপস্থিত রয়েছেন Bangladesh garment accessories and packaging manufacturers and exporters অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট রাফেজ আলম চৌধুরী। আমরা এখন কথা বলছি তার সাথে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে। প্রথমে জানতে চাবো, সম্প্রতি কিন্তু আপনাদের আন্তর্জাতিক যে মেলাটা ছিল সেটি শেষ হয়েছে, তো কেমন ছিল সেই মেলাটা? আপনারা যে উদ্দেশ্য নিয়ে শুরু করেছেন, যে লক্ষ্য ছিল, সেটা কি পূরণ হয়েছে কিনা?
হ্যাঁ, আপনারা হয়তো খেয়াল করেছেন যে আমরা প্রতি বছরের মতো এবছরও এই মেলার আয়োজন করেছি, যেটা GAP Expo, garments accessories and packaging exposition. তো এটা এবার আমরা ভেন্যুটা একটু চেঞ্জ করেছিলাম, যে গতবার এর আগের বছরগুলোতে বঙ্গবন্ধু সম্মেলন কেন্দ্রেই অনুষ্ঠিত হয়েছে। এবার আমরা এটা বসুন্ধরা ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে নিয়ে গেছি এবং এটার পরিধিও কিন্তু আরও অনেক বেড়ে গেছে। আমাদের এখানে প্রায় 22টা দেশ থেকে 300টা কোম্পানি, প্রায় 450 স্টল ছিল এবং সেই কনভেনশন সেন্টারের 4টা হলই আসলে এখানে গ্যাপ এক্সপোর সাথে আরও দুইটা কনকারেন্ট ইভেন্ট ছিল, যেমন গার্মেন্ট টেক এবং ফেব্রিক্স অ্যান্ড ইয়ার্ন সোর্সিং। এটা আসলে একটা অত্যন্ত ভালো একটা মেলা আসলে আমরা বলবো, কারণ একই কমপ্লেক্সে গার্মেন্টস অ্যাক্সেসরিজ ছাড়াও যে ফেব্রিক্স, ইয়ার্ন এবং গার্মেন্টসের যে মেশিনারিজ, টেকনোলজি, যেসব সার্ভিস সেক্টরগুলি রয়ে গেছে, সবগুলোকেই সমন্বিত করে কিন্তু এই মেলাটা আমরা বিগত কয়েক বছর ধরেই আসলে অর্গানাইজ করে আসছি। তো এবার ব্যতিক্রম ছিল, যেহেতু এটার পরিধিটা অনেক বেড়েছে এবং ভেন্যুটাও চেঞ্জ হয়েছে, কিন্তু এতে দেখা গেছে যে প্রায় 10-12 হাজার ভিজিটার এখানে এসছে। এবং মেলাটা যে কারণে আমরা প্রতি বছর করে থাকি যে আমাদের যে প্রোডাক্টগুলো কী কী আমরা নতুনভাবে তৈরি করছি এবং কী ধরনের টেকনোলজিক্যাল চেঞ্জ আসছে এবং যেটা ইন্টারন্যাশনাল কাস্টমারদের কী ধরনের আসলে তাদের রিকোয়ারমেন্ট সেটা আমরা মিট করতে পারছি কিনা এবং মিট করবার জন্য কী ধরনের প্রস্তুতি দরকার, তো এগুলো সব কিছু মিলিয়েই করা। যেমন এখানে যে র মেটেরিয়াল সাপ্লায়ার যারা আছে তারাও আসছে এবং একই সাথে যারা মেশিনারিজ ম্যানুফ্যাকচারার্স তারা আসছে। তো এতে করে যারা আমাদের আলটিমেট কাস্টমার প্লাস যারা এখানকার গার্মেন্টসের যারা ইনভলভ, তারাও সকলে মিলে এখানে এসে এবং তাদের যে উদ্দেশ্যটা যে এখানে কি ধরনের জিনিস আমরা আগামীতে প্রকিউর করব এবং আমরা কি ধরনের কোয়ালিটি আসলে আমাদের মিট করতে পারছি কিনা, এবং সবচেয়ে বড় একটি সুযোগ কিন্তু এখানে হয়েছে। এবং ঠিক অন্যান্য বারের চাইতে এবার আমরা আরেকটু বেটার রেসপন্স আমি মনে করি এসছে, কারণ এখানে বিশেষ করে যারাই এসছে না কেন তারা প্রত্যেকেই সিরিয়াস আসলে কাস্টমার ছিলেন। এবং আরেকটা উদ্দেশ্য কিন্তু মেলার আমাদের সবসময় আমরা যেটা আরেকটা উদ্দেশ্য থাকে সেটা হলো যে পলিসি মেকাররা আমাদের এই জিনিসগুলোকে কিভাবে সাপোর্ট দিতে পারেন এবং কী ধরনের পলিসি সাপোর্ট আসলে সরকারি পর্যায়ে হোক অথবা বেসরকারি সংস্থার পক্ষ থেকে হোক অথবা যেসব সার্ভিস সেক্টর থেকে তারা কাজ করছেন তাদের কাছ তাদেরও কিছু জানার বিষয় থেকে থাকে। তো এই প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আসলে মেলায় বিভিন্ন দিকগুলো কিন্তু থাকে। তো ডাইরেক্ট যে এক্সপোজারটা থাকে সেটা হলো যে কিভাবে আমরা মার্কেট এবং বিজনেস এক্সপেডাইট করতে পারি, প্রমোট করতে পারি, সেটা যেরকমভাবে আমি মনে করি যে যথেষ্টভাবে সফল হয়েছে, ঠিক একইভাবে পরোক্ষ যে দিকগুলো, যে এই যে পলিসি মেকাররা এখানে এসছেন এবং আমরা একই সাথে কতগুলো সেমিনারের আয়োজন করেছি, বিশেষ করে আপনারা হয়তো খেয়াল করেছেন যেমন একটি সেমিনার আমাদের ছিল যে future trends of environmental sustainability of garments accessories packaging industry in Bangladesh. তো এটা কিন্তু একটা অত্যন্ত জরুরি বিষয় যে কিভাবে আমরা পরিবেশ বান্ধব ইন্ডাস্ট্রি এখানে করব, যেটা গ্লোবালি এটার একটা ডিমান্ড খুব, যেটা গার্মেন্টসের যেরকম কমপ্লায়েন্স দরকার সেরকমভাবে ব্যাকওয়ার্ড লিঙ্কেজ ইন্ডাস্ট্রিজগুলোকে ইকুয়ালি আমাদেরকে কিন্তু সে ধরনের একটা প্রস্তুতির প্রয়োজন। তো সেগুলোকে বিবেচনা করেই আমরা এই ধরনের সেমিনার আয়োজন করেছি, যেখানে ধরেন আমাদের ইন্ডাস্ট্রি মিনিস্ট্রি থেকে ইন্ডাস্ট্রি সেক্রেটারি সাহেব এসেছেন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টা ডক্টর মশিউর রহমান সাহেব এসেছেন। কারণ ওনাদেরও এই বিষয়গুলোর সাথে সম্পৃক্ত হওয়া খুবই প্রয়োজন, কারণ আমরা এককভাবে কোনো জিনিস কিন্তু আসলে সম্পূর্ণ করতে সক্ষম না। কারণ গভর্নমেন্টের কাছেও আমাদের অনেক কিছু চাওয়া পাওয়ার ব্যাপার থেকেছে, বিশেষ করে ইনফ্রাস্ট্রাকচার ক্ষেত্রগুলো থেকে।
জি
এবং আমরা গার্মেন্টস অ্যাক্সেসরিজ এবং প্যাকেজিং ইন্ডাস্ট্রির জন্য একটি কমপ্লেক্সের জন্য জায়গা চেয়েছি। তো সেই ধরনের সাপোর্টগুলো আসলে গভর্নমেন্ট সেক্টরে দরকার, এবং কেন দরকার সেটাও তো আসলে বুঝতে হবে। এটা হলে পরে কী ধরনের আমাদের সুবিধা হবে ইন্ডাস্ট্রি, শুধুমাত্র গার্মেন্টস অ্যাক্সেসরিজ সেক্টরের সুবিধা তা কিন্তু না। আপনারা জানেন যে ভিশন 21-এ $50 বিলিয়ন গার্মেন্টসকে কিন্তু এক্সপোর্ট করতে হবে।
জি,
সো সেখানে কিন্তু গার্মেন্টস অ্যাক্সেসরিজের পরিমাণ is about almost 10 থেকে 12 বিলিয়ন ডলার কিন্তু সাপোর্ট দিতে হবে। তো সেই সাপোর্ট ইন্ডাস্ট্রিজ হিসাবে আমাদের এই ধরনের সুবিধাগুলো দরকার হয়ে পড়ে। ঠিক একইভাবে আপনি যদি আরও একটা দিক দেখেন, যেমন আমাদের এই মেলাটা উদ্বোধন করেছে হয়তো ইন্ডাস্ট্রি মিনিস্টার, যেমন আমাদের সেখানে একটা ইনস্টিটিউটের ব্যাপারে আলোচনা হয়েছে, উনি একটা টেস্টিং ল্যাবের ব্যাপারে আমরা আলোচনা করেছি।
একটা টেস্টিং ল্যাবের কথাও কিন্তু,
এগুলো কিন্তু ইন্ডাস্ট্রি মিনিস্ট্রির সাথে আমাদের ইউর সাথে আমরা যৌথভাবে কতগুলি ফিজিবিলিটি স্টাডি করেছি, যেটার থেকে কিন্তু বের হয়ে এসছে যে কী ধরনের রিকোয়ারমেন্ট আমাদের এই সেক্টরের জন্য প্রয়োজন।
এই দুটো টেস্টিং ল্যাব এবং আমার যদি ভুল না হয়ে থাকে ইনস্টিটিউট, এই দুটোর জন্য সরকারের সাথে আপনাদের এক ধরনের কথাবার্তা চলছিল, এটা কোন পর্যায়ে আছে আপনার কাছে জানতে চাচ্ছি?
এই আমরা তো মাননীয় মন্ত্রী মহোদয় আমাদেরকে আশ্বস্ত করেছেন যে উনি খুবই সহসাই আমাদেরকে একটি জায়গার ব্যবস্থা করে দিবেন এবং গার্মেন্টস অ্যাক্সেসরিজ যে ভিলেজ সেটার ব্যাপারেও উনি কিন্তু আমাদের কথা দিয়েছেন।
আচ্ছা,
তো আমরা এটা আমরা আশা করছি যে খুব সহসাই এই প্রতিশ্রুতিটা যদি রক্ষা করা হয় তাহলে আমরা এক ধাপ এগিয়ে যাব, এক ধাপ ডেফিনেটলি সব কিছু মিলাই আমাদেরকে আসলে আরও বেশি প্রস্তুতিমূলক ব্যবস্থা নিতে হবে। আর মেলার আরেকটা দিক নিয়ে যেটা আমরা বলেছি, যেমন ধরেন কমার্স মাননীয় বাণিজ্য মন্ত্রী মহোদয় আমাদের এখানে এসেছিলেন, তো উনিও কতগুলো বিষয়ে সরাসরি আমাদের এই শিল্পের সাথে অনেক কিছুই এই মিনিস্ট্রির সাথে জড়িত। আমাদের ফাইন্যান্স মিনিস্ট্রি থেকে আমাদের প্রতিমন্ত্রী মহোদয় এসেছেন, কারণ অনেকগুলো জিনিস আমাদের ব্যাংকিং সেক্টরের সাথে জড়িত, কতগুলো জিনিস আমাদের কাস্টমসের সাথে রিলেটেড, এনবিআর রিলেটেড। তো এই কারণে এই ওনারা যদি এসে দেখেন যে এই জায়গাগুলি সত্যি, এটাকে আমরা যেটাকে সমস্যা বলছি সত্যি সমস্যা, এবং যেটা আমাদের প্রয়োজন মনে করছি সত্যি প্রয়োজন কিনা, যে প্রোডাক্টটা দেখা, এর সাথে ইন্টার রিলেটেড সার্ভিসগুলোকে দেখা, বোঝা, তা আমরা বিশ্বাস করি যে এটা থেকেই পুরো বিষয়টা ওনাদের অনুধাবন করার মাধ্যমে আমাদের প্রবলেমগুলো হয়তো সলভ করবার একটা ধাপ আমরা এগিয়ে যেতে পারবো।
আচ্ছা,
তো সেই দিক থেকে আমরা মনে করি যে আমরা আমাদের যেটা উদ্দেশ্য ছিল সেটা আমরা চেষ্টা করেছি, আমরা মনে করি যে সফল হয়েছি আপাত দৃষ্টিতে, কারণ কিছু জিনিস লং টার্মে গিয়ে হয়তো সেই ফলাফলটা আমরা দেখতে পাবো। অনেক কাস্টমার এসছেন, অনেক ইন্টারেস্ট শো করেছেন, অনেকেই আমাদের যেসব স্টল আমাদের সদস্যরা দিয়েছেন তাদের ব্যাপারে আগ্রহ যথেষ্টভাবে দেখিয়েছেন। তো আশা করি যে ভবিষ্যতে এগুলো থেকে অনেক অর্ডার প্রসেস হচ্ছে। তো সার্বিকভাবে আমি মনে করি যে এটা একটা সফল মেলা হিসাবেই আমরা শেষ করেছি।
আমরা দেখতে পাচ্ছি গত কয়েক বছরের তুলনায় কিন্তু এর ব্যাপ্তিটাও এই বছর অনেকটা বড় ছিল। দেশের বাইরে যখন থেকে যেসব প্রতিষ্ঠানগুলো আমাদের দেশে আসে তাদের যে প্রোডাক্টগুলো বিক্রি করার জন্য ওই জায়গাটার মধ্যে আমাদের আসলে সফলতা কতটুকু? আমরা এখনো কিন্তু যন্ত্রাংশের বিষয়ে কিন্তু আমদানি নির্ভরতা রয়ে গেছে, আমাদের দেশের ভেতরে কিন্তু আমরা সে ধরনের প্রতিষ্ঠান করে ওঠেনি।
না, আসলে আমি ঠিক এইভাবে বলবো যে আমাদের প্রতিষ্ঠান গড়ে উঠেছে। হয়তো আপনারা খেয়াল করে দেখেন যে এখন অনেক ধরনের মেশিনারিজ মানে বাজারে এসছে, যে বিদেশিরা অনেক ধরনের হয়তো মানে তৈরি করছেন মেশিনারিজ, অনেক ধরনের অপশন সেখানে হয়তো অ্যাড করছেন।
জি
তো আমাদের এটা দুইটা জিনিসই হচ্ছে, আমাদের যারা লোকাল ম্যানুফ্যাকচারার্স তারাও কিন্তু বানাচ্ছেন মেশিন, আবার তারা যেই ধরনের কাস্টমারদেরকে হয়তো দিচ্ছেন, হয়তো আরও মডার্ন মেশিনারিজের প্রয়োজন হয়, আরও প্রোডাক্টিভিটি সম্পন্ন মেশিনের হয়তো প্রয়োজন হয়, যেটা হয়তো আমাদের দেশে হচ্ছে না, যেটা হয়তো বাইরে থেকে হচ্ছে। তো বিশেষ করে বিদেশি যে যারা এখানে পার্টিসিপেট করেন ওনারা মেইনলি কিন্তু মূলত মেশিনারি সাপ্লায়ার হন, র মেটেরিয়াল সাপ্লায়ার হন। প্রোডাক্টের ক্ষেত্রে আসেন না তা বলবো না, কিন্তু কারণ প্রোডাক্ট আমরা অলরেডি সেলফ সাফিসিয়েন্ট। আমি মনে করি যে আমাদের 95% আমরা নিজেরাই গার্মেন্টস অ্যাক্সেসরিজ এখানে তৈরি করছি, এবং যে প্যাকেজিং প্রোডাক্টও আমরা তৈরি করি অন্যান্য সেক্টর, যেমন আপনার লেদার গুডস বলেন, অ্যাগ্রোবেজ ইন্ডাস্ট্রি বলেন, ফ্রোজেন ফুড, সিরামিক্স, ফার্মাসিউটিক্যালস, এটাও আমাদের মেম্বাররা, আমরা তো প্রায় 1400 মেম্বার আপনার।
জি,
এবং লাস্ট ফিসক্যাল ইয়ারে আমাদের এক্সপোর্ট টার্নওভার ছিল অ্যাবাউট $5.6 billion। You can, আপনি তো বুঝতেই পারছেন যে এটা এখন second largest actually foreign currency earning একটা সেক্টর। তো এখানে যেটা হয় যে বিদেশিরা আসেন যে তাদের কি নতুন কি ধরনের প্রোডাক্টের ক্ষেত্রে যদি আমি বলি, তারা সেটাকে হয়তো এখানে দেখাচ্ছেন। এবং আমরা কিন্তু আরেকটা জিনিস আমরা কম্পেয়ার করে দেখি যে তারা যে প্রোডাক্টগুলি নিয়ে আসেন ফিনিশ প্রোডাক্টের ক্ষেত্রে বলছি, গার্মেন্টস অ্যাক্সেসরিজের ক্ষেত্রে, আমরা কিন্তু ইকুয়ালি আমাদের স্টলগুলিও পাশাপাশি থাকে এবং দেখা যায় যে আমাদের কোয়ালিটি বলেন, আমাদের মানে প্রোডাক্টিভিটি বলেন, আমরা কিন্তু তাদের চাইতে কোনো অবস্থাতেই আমরা কোনো কোনো ক্ষেত্রে এগিয়েও থাকি আসলে।
বিশ্বমানের।
তো যাই হোক, আসলে এবং অন্যান্য যে যেমন দেখা গেল যে কোনো কনসালটেন্ট হয়তো একটা স্টল দিয়েছে, যেমন একটা কমপ্লায়েন্স ইন্ডাস্ট্রি করতে হবে, কি ধরনের নলেজ বেসড জিনিসটা হওয়া উচিত, তো সেখানে তারা আসেন। এটাও অবশ্য আমাদের জন্য একটা অ্যাডেড ইস্যু আমি বলবো। তো এবং সার্ভিস সেক্টরের যারা আসেন তারাই বিদেশি আসলে যারা আসেন বেশি তাদের সংখ্যাটা এইসব সেক্টরগুলিতে বেশি রাদার দেন ফিনিশ প্রোডাক্ট।
জনাব রাফেজ আলম, আমরা একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি, বিরতির পর ফেরত এসে আমরা এই বিষয়ে আরও কথা বলছি আপনার সাথে।
জি, ধন্যবাদ।
দর্শক, মেকার কমিউনিকেশন প্রেজেন্স মতিঝিল থেকে অনুষ্ঠান নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরছি একটু পরে, আমাদের সঙ্গে থাকুন। দর্শক, বিরতির পর স্বাগত জানাচ্ছি মেকার কমিউনিকেশন প্রেজেন্টস মতিঝিল থেকে অনুষ্ঠানে। গার্মেন্ট এক্সেসরিজ ব্যবসা বাংলাদেশের এই বিষয়ে কথা বলছেন আমাদের সাথে Bangladesh garment accessories and packaging manufacturers and exporters অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট রাফেজ আলম চৌধুরী। আমরা বিভিন্ন মেলার বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছিলাম। এখন যে বিষয়টা আপনার কাছে জানতে চাবো সেটা হচ্ছে, আপনারা কিন্তু বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সরকারের কাছে গিয়েছেন, তো সরকারের সাথে আপনাদের আলোচনা কি যেটা ছিল সেটা আপনাদের কাছে জানতে চাচ্ছি।
আসলে আমরা এটাকে বলবো যৌক্তিক প্রয়োজন, স্বীকৃত। যেমন আমরা মাননীয় অর্থমন্ত্রী মহোদয়ের সাথে দীর্ঘদিন ধরে একটা বিষয় নিয়ে কাজ করছিলাম, এটা ইউটিলাইজেশন পারমিশন আমাদের অ্যাসোসিয়েশনকে এই হস্তান্তর করবার ক্ষমতা প্রদান। তো এই যে জিনিসটি, এটা মন্ত্রী মহোদয় কিন্তু প্রায় 3 বছর আগে সিদ্ধান্ত দিয়েছেন। এটা কিন্তু অলরেডি এনবিআরকে বিষয়টাকে মানে ক্ষমতা হস্তান্তরের ব্যাপারে জাস্ট একটি সার্কুলার দেওয়া হবে। এই পর্যায়ে কিন্তু এটা আটকে আছে আজকে বেশ কিছুদিন। তো এটা বিজিএমইএ বিকেএমইএকে কিন্তু দীর্ঘ সময় 90 দশকের মাঝামাঝি সময় দিয়েছে এবং দিয়েছে বলেই কিন্তু অনেক কিছুই এক্সপেডাইট করবার সুযোগ ওনারা পেয়েছেন। ঠিক একইভাবে এখানে আর এখানকার সদস্যদের আরেকটি বিষয় আমাদেরকে বেগ পেতে হয়, সেটা হচ্ছে আমদানি প্রাপ্যতা। এই বিষয়টিও এনবিআর এর একটি সার্কুলার আছে যে কত পার্সেন্ট একটি ফ্যাক্টরি আসলে তার আমদানি প্রাপ্যতা হিসাবে সে পাবে, যেটা একটা অটো মানে লাইসেন্সের একটা ইন্টিগ্রাল পার্ট।
রিনিউয়াল করবার ক্ষমতাটা আমাদেরকে অ্যাসোসিয়েশনকে দেওয়া হয়েছে, অথচ দুঃখজনকভাবে হলো যে ওইটার একটা ইন্টিগ্রাল পার্ট যেটা হয়তো আমরা করতে পারছি না, এবং যেটা আমরা যদি করতে পারতাম এই দুইটি বিষয়, আমি মনে করি যে এই সেক্টরের স্বচ্ছতা যেরকম জিনিসটা নিশ্চিত করা যেত, ঠিকভাবে একটা সাশ্রয়ী একটা ভাবে আমরা সময় বাঁচিয়ে সুন্দরভাবে আমরা কাজ করতে পারতাম। এছাড়াও যেমন আরও বিষয়গুলো রয়ে গেছে, যেরকম এটা ব্যাংকিংয়ের কিছু বিষয় আছে যেটা আমাদের অবশ্যই আমরা বলবো সেন্ট্রাল ব্যাংকের সাথে আমরা টাইম টু টাইম আমরা আলাপ আলোচনা করি, আমরা সমাধানও পাই, তো সমাধান পাই এবং সরকারি পৃষ্ঠপোষকতা ছাড়া তো এই সেক্টর আসলে এতটা এগুতেও না, সেজন্য আমরা অবশ্যই সরকারের কাছে নিজে আমরা কৃতজ্ঞতা জানাই। তবে এখন সময়ের দাবি, এটা অত্যন্ত দ্রুতভাবে এগুলোকে করতে হবে, সাশ্রয়ীভাবে আমাদের সেক্টর লোন স্কিমের আওতায় আসতে হবে। আমরা এসএমই সেক্টর এখানে 1400 মেম্বারের মধ্যে বেশিরভাগই হচ্ছে 95% এসএমই। এসএমই হিসাবে যে ধরনের সুযোগ সুবিধা এখানে পাওয়া দরকার সেটা পাওয়া উচিত। আমাদের সেক্টরের এখানে প্রায় 20% আমরা যা টার্নওভার করেছি লাস্ট ইয়ারে সরাসরি এক্সপোর্ট হয়েছে, এবং রপ্তানি নীতিতে কিন্তু ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট এক্সপোর্টের মধ্যে কোনো রকম ভেদাভেদ নাই। এই ডিসক্রিমিনেশনটা করাটাও কিন্তু অত্যন্ত দুঃখজনক, কিন্তু আমরা এটা অনেক ক্ষেত্রে দেখি যে এই ধরনের ডিসক্রিমিনেশনের কারণে দেখা গেল যে ওই সুযোগ সুবিধা থেকে আমাদের সেক্টরের সদস্যরা বঞ্চিত হয়ে যায়। তো এই ক্ষেত্রে আমরা সরকারের কাছে বিভিন্ন সময় আমরা বিভিন্ন মন্ত্রণালয়গুলিতে জানিয়ে আসছি। তো আমি মনে করি যে এবং এই যে রিফাইন্যান্সিং স্কিম যেগুলো সেন্ট্রাল ব্যাংক থেকে দেওয়া হয়, দেখা যায় যে এক্সিস্টিং লোনের ক্ষেত্রে সেগুলো অ্যাভেল করা যায় না। আমি বলবো যে এই ক্ষেত্রটাকে যদি বিবেচনায় আনা হয় তাহলে দেখা যাবে যে এখানেও একটি বেশ কস্ট সেভ করবার একটা সুযোগ তৈরি হবে, কারণ নূতন প্রজেক্টের ক্ষেত্রে যেরকমভাবে করা হয় ঠিক পুরানোভাবে যদি সেটা লং টার্ম ফাইন্যান্সিংয়ের ক্ষেত্রে, যেটা আমি মনে করি বাংলাদেশ ব্যাংক একটু অত্যন্ত সুন্দর পদক্ষেপ নিয়েছেন যেমন ফরেন কারেন্সি ফান্ডিংয়ের ক্ষেত্রে, তো সেটা যদি পুরানো ইয়ার ক্ষেত্রেও ব্যবহার করা যেত, আমি মনে করি যে সকলে আরও বেশি উপকৃত হওয়ার সুযোগ তৈরি হইতো। এর বাইরেও আমরা যেরকম যেসব আমরা অলরেডি আলোচনা করে ফেলেছি সেই বিষয়গুলো আমি আরেকবার রিপিট হয়তো করব, যেমন ইনস্টিটিউট করবার, তারপরে যেসব গার্মেন্টস অ্যাক্সেসরিজ এবং প্যাকেজিং ভিলেজ করবার, এই বিষয়গুলো করা। এবং সবচাইতে বেশি আমি আরেকটা জিনিস খেয়াল করে আমি আশা করব যে একটা সমন্বিত উদ্যোগ, আমরা যে বিষয়গুলো আপনি বলছেন এগুলো কিন্তু বিভিন্ন টাইম টু টাইম যতগুলো মিনিস্ট্রি আছে, যতগুলো অধিদপ্তর আছে, সকলে কিন্তু এগ্রিড আমাদের সাথে। কিন্তু যেহেতু সমন্বয়ের কারণে দেখা গেল যে গত 2-3 বছরে যেগুলো আমাদেরকে আসলে সহযোগিতা করবার যে আশ্বাসগুলো ছিল কিন্তু দেখা যাচ্ছে কার্যকরী হচ্ছে না, এটাকে দ্রুত কার্যকর করা দরকার। সেই জন্য একটা সমন্বয় সেল দরকার। যদিও আমি মাননীয় বাণিজ্য মন্ত্রী মহোদয়কে বিশেষভাবে ধন্যবাদ দিই যে উনি একটা পরামর্শ কমিটি করেছেন, সেখানে সব সেক্টরকে নিয়েই হয়তো কাজ হচ্ছে, কিন্তু হলে পরেও আমরা যেসব সিদ্ধান্তগুলো সেখান থেকে রিকমেন্ডেশন আকারে যাচ্ছে বিভিন্ন মিনিস্ট্রিগুলিতে, দেখা যাচ্ছে যে সেখানে হয়তো দেরি হয়ে যাচ্ছে। তো আমরা সরকারের কাছে এই বিষয়গুলোই বিশেষভাবে আমরা চাইবো, যেগুলো খুবই বেসিক বিষয়, এগুলো কিন্তু শুধু আর্থিক সংশ্লেষ সেখানে যথেষ্টভাবে না থাকলে জাস্ট পলিসি সাপোর্ট ওই জায়গাগুলোকে যদি দেওয়া হয়। এবং আরেকটা জিনিস আপনারা খেয়াল করে দেখেন যে বিভিন্ন এক্সপোর্ট সেক্টরগুলো টাইম টু টাইম তারা কিন্তু ক্যাশ ইনসেন্টিভ বা নগদ প্রণোদনা পেয়েছে, কিন্তু আমাদের এই সেক্টরটি সরাসরি এক্সপোর্টও করছে, ইনডাইরেক্ট এক্সপোর্টও করছে, দুইটার কোনো ক্ষেত্রে কিন্তু আজ অবধি কিন্তু সে ধরনের ইনসেন্টিভ দেওয়া হয়নি। তো এই ধরনের জিনিসগুলো দিলে পরে যেটা হয়, এগুলো তো আসলে যেহেতু আমাদের ইনফ্রাস্ট্রাকচারের সমস্যা, গ্যাস, বিদ্যুৎ, বিভিন্ন ধরনের কিছু বিষয় রয়ে গেছে, এ ধরনের জিনিসগুলো দিলে আমরা গ্লোবালি আরও কম্পিটিটিভ একটা মানে এনভায়রনমেন্টে কাজ করতে পারি। তো আমি বলবো যে এই বিষয়গুলো যদি সরকারিভাবে বিবেচনা করা হয় এবং দ্রুত বাস্তবায়ন করা হয়, আমরা বিশেষভাবে উপকৃত হব। এবং সেক্টরও অনেকটা, যেমন আমরা 2025 সালে আমাদের 18 বিলিয়ন ডলারের একটি লক্ষ্যমাত্রা আমরা স্থির করেছি, সুতরাং সেটাকে বাস্তবায়ন করার জন্য এবং 12 বিলিয়ন ডলার একটি টার্গেট আমরা করেছিলাম 2018 সালে, কিন্তু আমরা যখন আমরা এই লক্ষ্যটা স্থির করি তখন যেসব পলিসি সাপোর্টগুলি চেয়েছিলাম, যেগুলো আমি এরই মধ্যে আলোচনা করেছি, কিন্তু সেগুলো কিন্তু আমরা আশ্বস্ত হলেও বাস্তবায়ন না হওয়ার কারণে আমরা কিন্তু সেই লক্ষ্য স্থির যেটা লক্ষ্যমাত্রাটা অর্জন করতে পারবো বলে আমি মনে করছি না এই মুহূর্তে।
লক্ষ্যমাত্রা আছে। জি
তো আগামীর জন্য আমি মনে করি যে এটা দ্রুত আমাদের এই বিষয়গুলোকে নিষ্পত্তি করা দরকার।
রাফেজ আলম চৌধুরী, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে আমরা আশা করছি যেসব সমস্যার কথা বলেছেন সেই সমস্যাগুলো সরকার সুদৃষ্টিতে দেখবেন এবং আপনাদের সমস্যা কাটিয়ে আপনারা আরো অনেক দূরে এগিয়ে যাবেন আপনাদের এই শিল্প। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য।
ধন্যবাদ চ্যানেল 24কে আমাকে আপনাদের এই প্রোগ্রামে আমন্ত্রণ জানানোর জন্য।
দর্শক, মেকার কমিউনিকেশন প্রেজেন্স মতিঝিল থেকে অনুষ্ঠানে আজকে এ পর্যন্তই। আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে। ততক্ষণ পর্যন্ত চ্যানেল 24-এর সাথেই থাকুন।